সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। দাবি আদায় অনড় বিএনপি, নির্বাচন নয় আন্দোলনেই মনোযোগ বিএনপির। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বললেন, গভীর রাতে বিএনপির নামে গণমাধ্যমে ইমেইল, এটি ভুয়া। এবারে জানাবো রাজবাড়ীতে পুলিশের সঙ্গে সংঘর্ষ, বিএনপির দুই হাজারের বেশি নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। এরপর থাকবে নির্বাচনের নতুন রোডম্যাপ ঘোষণা, বারোই সেপ্টেম্বর হরতালের ডাক। এরপর থাকবে হেফাজতের নতুন কমিটি অনুমোদন, মুক্তির পরই বড় পদে মামুনুল হক। সর্বশেষ জানিয়ে দিব শেখ হাসিনায় অটল আওয়ামী লীগ, সংবিধানের বাইরে যাবে না দল, সংবিধানের ভিতরে থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনেই নির্বাচন করতে চায় আওয়ামী লীগ। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। দাবি আদায় অনড় অবস্থানে বিএনপি, নির্বাচন নয় আন্দোলনেই মনোযোগ দিতে চায় বিএনপি। নির্বাচন কমিশন ইসি আনুষ্ঠানিকভাবে আগামী জানুয়ারির প্রথম সপ্তাহে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি শুরু করলেও ভোট নিয়ে আপাতত ভাবছে না বিএনপি। দলটির সব মনোযোগ এখন আন্দোলনে। যদিও আন্দোলনের পাশাপাশি ভেতরে ভেতরে নির্বাচনের প্রস্তুতিও রয়েছে বিএনপির। দলটির সিদ্ধান্ত হচ্ছে আন্দোলনের সরকারের পদত্যাগ ও নির্দলীয় নির্বাচন চলাকালীন তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায় করেই নির্বাচনে অংশগ্রহণ করবে তারা। আর সরকার যদি এই দাবি উপেক্ষা করে তাহলে এক দফা নির্বাচনের উদ্যোগ নেয়া বিএনপি তা প্রতিহত করবে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করবে না। তবে তফসিল ঘোষণা পর্যন্ত চলমান আন্দোলনকে টেনে নিয়ে যেতে চায় না দলটি। এর আগেই রাজপথের এক দফা আন্দোলনে ফয়সালা করতে চায় নীতি নির্ধারকেরা। বিএনপির দাবি, এক দফা যুগপৎ আন্দোলন সম্পৃক্ত কোনো দলই শেখ হাসিনা সরকারের অধীনে ভোটে যাবে না। আর যেসব দল যুগপৎ আন্দোলনে নেই কিন্তু অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায় তারাও এই সরকারের অধীনে ভোট বর্জন করবে। দলটির নীতি নির্ধারকদের দাবি, বর্তমান বাস্তবতায় সরকারের পক্ষে কোনোভাবেই এক দফা নির্বাচন করা সম্ভব নয়। ফলে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে সরকারকে কোনো না কোনো বিকল্প পথ বেছে নিতেই হবে। বিএনপিও মনে করছে নির্বাচন বা আন্দোলনের মাঠে এবার বিএনপি সরকারের একমাত্র প্রতিপক্ষ নয়। নির্বাচন অবাধ সুষ্ঠু হোক, একটি দেশের সাধারণ মানুষ সেটি চায়, তেমনি গণতান্ত্রিক বিশ্বেরও চাওয়া এটি। এই ইস্যুতে সরকারের উপর চাপ অব্যাহত রেখেছে তারা। শিগগিরই এই চাপ আরও জোরালো হবে। বিশেষ করে দেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিন্তে মার্কিন যুক্তরাষ্ট্র যে অবস্থান নিয়েছে সেটি আস্থার জায়গা পাচ্ছে বিএনপির। এই ইস্যুতে ভিসা নীতি ঘোষণা সহ মার্কিন তৎপরতা আশা জাগাচ্ছে বিএনপির নেতাদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, তফসিল ঘোষণা দিল আর নির্বাচন হয়ে গেল, ব্যাপারটা এত সহজ নয়। একতরফা নির্বাচনে এবারে তো সহজভাবে হবে না। মানুষ সিদ্ধান্ত নিয়েছে এই ফ্যাসিস্ট সরকারকে পদত্যাগ করাতে বাধ্য করবে। তারা এদেশে আর কোনো প্রহসনের নির্বাচন হতে দেবে না। তাই এবার জনগণ আর পিছপা হবে না। মুক্তিযোদ্ধার পরে এবার হবে সবচেয়ে বড় মুক্তিযোদ্ধা। তারা মাঠে নেমেছে নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে এই ফ্যাসিস্ট সরকারের পদত্যাগ করিয়ে তারপর ঘরে ফিরবে বিএনপির নেতারা। এবার মানুষ জয়ী হবে। তিনি আর বলেন, এই অনির্বাচিত সরকার ভয়ে জনগণের কাছে যেতে পারছে না। নির্বাচনকে আরেকটি ভয় পায়, দুই ভয়ের মধ্যে তারা আছে। নির্বাচন কমিশন মোহাম্মদ আনিসুর রহমান গতকাল জানিয়েছে, জানুয়ারির প্রথম সপ্তাহে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে, তবে তারিখ এখনও ঠিক হয়নি। গভীর রাতে বিএনপির নামে গণমাধ্যমে ইমেইল, রুহুল কবির রিজভী বললেন এটি ভুয়া। গভীর রাতে বিএনপির নামে একটি ইমেইলের গুজব ছড়ানোর চেষ্টা করা হয়েছে বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আজ সকালে একথা জানান তিনি। এর আগে গত শনিবার দুই সেপ্টেম্বর রাত দুইটা সাত মিনিটে বিএনপির অফিস নামক ইমেইল থেকে রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটি প্রেস বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানাকে শ্লীলতাহানির চেষ্টায় সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খানকে দলের সব পর্যায় থেকে বহিষ্কার করা হলো। একই সঙ্গে আবু জাফর শামসুদ্দিন দিদারকে শায়রুল কবির খানের স্থলাভিষিক্ত হিসেবে মিডিয়া সেলে নিযুক্ত করা হলো। এ বিষয়ে রুহুল কবির রিজভী বলেন, একটি কুচক্রী মহল এটি করেছে, এর কোনো সত্যতা নেই, এটি ভুয়া, গুজব ছড়ানোর চেষ্টা করছে ষড়যন্ত্রকারীরা। রাজবাড়ীতে পুলিশের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষ, বিএনপির দুই হাজারের বেশি নেতাকর্মীর বিরুদ্ধে পুলিশের মামলা। রাজবাড়ীতে শনিবার দুই সেপ্টেম্বর প্রতিষ্ঠাবার্ষিকী পালন করলে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনায় দুইটি মামলা করেছে পুলিশ। মামলায় প্রায় দুই হাজার আটশো জনের মতো আসামি করা হয়েছে। এই ঘটনায় বিএনপির তিরিশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এতে বিএনপির কর্মীদের বিরুদ্ধে পুলিশের উপর হামলা, সরকারি কাজে বাধা, ভাঙচুর, জনদুর্ভোগ সৃষ্টি করার অভিযোগ আনা হয়েছে। শনিবার রাতে রাজবাড়ী সদর থানার এসআই সোহেল রানা বাদী হয়ে একটি এবং রাজবাড়ী রেলওয়ে থানার এসআই বিধানচন্দ্র মল্লিক বাদী হয়ে আরেকটি মামলা করেন। সদর থানার মামলায় একশো এগারো জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও দুই হাজার থেকে দুই হাজার দুইশো জনকে আসামি করা হয়েছে। আর রেলওয়ে থানায় মামলায় পাঁচ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও চারশো থেকে পাঁচশো জনকে আসামি করা হয়েছে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, বারোই সেপ্টেম্বর হরতালের ডাক। হরতাল বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির অন্যতম একটি প্রতিবাদী ভাষা। যদিও বর্তমানে অহিংস আন্দোলনের স্বার্থে এই ধরনের কর্মসূচি থেকে ফিরে এসেছে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো। এমন সময় হরতালের সংস্কৃতি ধরে রাখতে প্রতি মাসে একটি করে অহিংস ডেকে যাচ্ছে প্রকৌশলী ম ইনামুল হকের রাজনৈতিক সংগঠন সর্বজনীন বিপ্লবী দল। বরাবরের মতো আগামী বারোই সেপ্টেম্বর সারা দেশে পূর্ণ দিবস অহিংস হরতালের ডাক দিয়েছে দলটি। শনিবার দুই সেপ্টেম্বর বিকেলে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে ভোটাধিকার ও গণতন্ত্রের দাবিতে দেশপ্রেমিক মঞ্চ আয়োজিত রোড মার্চ পথসভা থেকে এই হরতালের ঘোষণা দেন সর্বজনীন বিপ্লবী দলের আহ্বায়ক প্রকৌশলী ম ইনামুল হক। ভোটকেন্দ্র দখলমুক্ত নির্বাচনের আয়োজনে সতেরো দফা রোডম্যাপও ঘোষণা করা হয়। হরতালের ঘোষণায় প্রকৌশলী ম ইনামুল হক জানান, তাদের এই হরতাল হবে কোনো ধরনের মারামারি বাধাহীন স্বতঃস্ফূর্ত হরতাল। এই হরতাল সকল গণপরিবহন চলবে, জনজীবনে ব্যবসা বাণিজ্যের কোনো ক্ষতি করা হবে না, পুলিশের সঙ্গে কোনো মারামারি হবে না। কিন্তু বিশেষ কাজ না থাকলে দেশবাসীকে বিকেলের আগে ঘর থেকে বের না হওয়া, দোকানপাট বিকেল পর্যন্ত বন্ধ রাখা, ব্যক্তিগত পরিবহন অর্থাৎ মোটরসাইকেল, কার, জিপ, মাইক্রোবাস থেকে বের না হওয়া আর আহ্বান জানান তিনি। একই সঙ্গে দূরপাল্লার পরিবহন বন্ধ রাখতেও বলা হয় হরতালে। হেফাজত ইসলামের নতুন কমিটি অনুমোদন, মুক্তির পরই বড় পদে আল্লামা মামুনুল হক। বিলুপ্ত করা কমিটির সব সদস্যকে বর্তমান কেন্দ্রীয় কমিটিতে অন্তর্ভুক্ত করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। দুইশো দুই বিশিষ্ট একটি কমিটির অনুমোদন দিয়েছে সংগঠনটির শীর্ষ নেতৃত্ব। পদবিন্যাসের জন্য সংগঠনের মহাসচিবকে আহ্বায়ক করে বারো সদস্যের একটি উপকমিটি গঠন করা হয়েছিল। হেফাজতে ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর সভাপতি জুনায়েদ আল হাবিবকে করা হয়েছিল সিনিয়র যুগ্ম মহাসচিব। হেফাজতে ইসলামের ওই কমিটির সাংগঠনিক সম্পাদক প্রভাবশালী নেতা মাওলানা আজিজুল হক ইসলামকে এবার দুই নম্বর যুগ্ম মহাসচিব করা হয়েছে। লালখান মাদ্রাসার মুফতি হারুন ইজহার রয়েছেন যুগ্ম মহাসচিব হিসেবে। মুফতি আমিনের জামাতা মুফতি সাখাওয়াত হোসেন রাজিকে করা হয়েছে সহকারী মহাসচিব। খেলাফতে মজলিসের মহাসচিব ডাক্তার আহমদ আবদুল্লাহ কাদের নায়েবে আমির, মরহুম আমির আল্লামা আহমেদ শফির বড় ছেলে মাওলানা ইউনুস মাদানীকে নায়েবে আমির। হেফাজতের একটি সূত্র জানিয়েছে, এই কমিটিতে আরও নয় জনের জায়গা দেওয়া হয়েছে। এর মধ্যে আগের কমিটির যুগ্ম মহাসচিব ছিলেন হেফাজতের কারাবন্দী নেতা মামুনুল হক। যখনই মুক্তি পাবেন তাকে যুগ্ম মহাসচিবের পদই দেওয়া হবে বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। হেফাজত ইসলামের সাবেক মহাসচিব নুরুল ইসলাম জিহাদির ছেলে মাওলানা রাশেদ বিন নূরকে দপ্তর সম্পাদক থেকে সরিয়ে সহকারী সমাজ কল্যাণ সম্পাদক করা হয়েছে। সাভারের জামিয়া কর্ণপাড়া মাদ্রাসার শিক্ষক মাওলানা আফসার মাহমুদকে দপ্তর সম্পাদক করা হয়েছে। শেখ হাসিনায় অটল আওয়ামী লীগ সংবিধানের বাইরে যাবে না। ভোটের রাজনীতিতে কোনোভাবেই বিএনপির দাবির কাছে নতি স্বীকার করবে না ক্ষমতাসীন আওয়ামী লীগ। গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে বর্তমান সংবিধান অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন করতে বদ্ধপরিকর দলটি। এর বাইরে অন্য কিছু ভাবছে না দলের নীতি নির্ধারকেরা। এমনকি তারা বিএনপি সহ বিরোধীদের এক দফার আন্দোলনকেও খুব বেশি পাত্তা দিতে নারাজ। আওয়ামী লীগের নেতারা বলছেন, নির্বাচন চলাকালীন সরকারের প্রধান হিসেবে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাই দায়িত্ব পালন করবেন। এতে কোনো দল নির্বাচনে এলে ভালো, না এলে তার দায়ভার সেই দলকেই নিতে হবে। কেউ নির্বাচন বানচালের চেষ্টা করলে তা প্রতিহত করতে প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন ক্ষমতাসীন দলের নীতি নির্ধারকেরা। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন সভা সমাবেশে, দলীয় সভা এমনকি কূটনৈতিকদের সঙ্গে বৈঠকেও সংবিধান অনুযায়ী নির্বাচন অনুষ্ঠানের পক্ষে বক্তব্য দিয়েছেন। জানা গেছে, সংবিধানের নির্দেশনা মেনে নির্বাচন করার প্রশ্নে একচুলো ছাড় দিতে রাজি নয় আওয়ামী লীগ। এ কারণে বিএনপি সহ অন্যান্য দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের দাবি নিয়ে কোনো আলোচনা বসতে রাজি নয়। এ বিষয়ে আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য আব্দুর রহমান কালবেলাকে বলেন, সংবিধান অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে, সে নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে, জনগণ সেই নির্বাচনে ভোটের অধিকার প্রয়োগ করবে। বিশ্ববাসীর কাছে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া হবে আওয়ামী লীগের পক্ষ থেকে। সেখানে দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবে। নির্বাচন কমিশন তার দায়িত্ব পালন করবে। নির্বাচন চলাকালীন সরকারের প্রধানমন্ত্রী সহ অন্যান্যরা রুটিন দায়িত্ব।